স্বপন সাহা পরিচালিত প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আব্দুর রাজ্জাক অভিনীত Baba Keno Chakor সিনেমাটার গল্প, গান এবং প্রত্যেকটা জিনিস আমাদের হৃদয়ে আজও পর্যন্ত স্পর্শ করে রয়েছে এবং সিনেমার গানগুলো অত্যন্ত জনপ্রিয় এবং বাস্তবের সাথে চিত্রিত এবং চোখ ফেটে কান্না অঝরে বেরোতে থাকে এখনও পর্যন্ত যে সিনেমাটি দেখতে। বাহান্ন সপ্তাহ রমরমিয়ে বক্স অফিস কালেকশান দেয়া গোল্ডেন জুবলি সেই সিনেমাটিকে নিয়ে আজকে কাটাছেড়া করছে একটা অশিক্ষিত সিনেমাপ্রেমী ভেড়া। নব্বইয়ের দশকে সুপারহিট ট্যাগ পাওয়া সিনেমাটির নাম নিয়ে এত চুলকানি কিসের ভাই? বাহান্ন সপ্তাহ গ্রাম বাংলায় রমরমিয়ে বিজনেস করা বড় বক্স অফিস কালেকশান দেয়া সিনেমা বাবা কেন চাকরকে নিয়ে আজকে পোস্টমর্টেম করতে বসেছিস ভাই? হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটাকেও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তার কারণ আজকে একটা ভেড়াকে রিপ্লাই করব। তো Reply to শিক্ষিত বাড়ির অশিক্ষিত ভেড়া। তো ফেসবুকটা স্ক্রোল করতে করতে হঠাৎই চোখে পড়লো যে একজন শিক্ষিত ভেড়া নাকি অশিক্ষিত ভেড়া জানি না, তার সিনেমার প্রতি যে জ্ঞান আছে নাকি সে একটা নির্বোধ, সে কোনো প্লাস্টিক মাল, আমি জানি না, সিরিয়াসলি বলছি। সিনেমার সি বোঝা কিনা সন্দেহ, লেখালেখি করতে শুরু করে দিচ্ছে। যেহেতু তার প্রোফাইলটা তার নিজের এবং যে গ্রুপে লিখছে সেই গ্রুপটাও পাবলিক, এবং লিখতে গেলে কোনো পাবলিসিটি লাগে না, কোনো ট্যাগ লাগে না, কোনো লাইসেন্স লাগে না, যা খুশি লিখে দেওয়া যায়। যেমন আমাদের দেশে বাক স্বাধীনতা রয়েছে, তেমনই তার ফোনের রিচার্জের টাকাটা সে তার বাবার পকেট ঝেড়েই নেয়। তো চলো মেন বিষয়ে আসি, মেন সাবজেক্টটাতে। তো সেই মালটা লিখেছে যে বড় হয়ে শুনেছি বাহান্ন সপ্তাহ ধরে হলে চলেছিল এ ছবি, মানে অবশ্যই সুপারহিট একটি ফিল্ম। গ্রুপে অগ্রজ অনেকেই আছেন যারা তৎকালীন সময়ে সিনেমাটি রিলিজ হতে দেখেছেন বা হলেও গিয়ে দেখতে পারেন। সব কিছুই চড়া দাগের ছিল, অভিনয়, স্ক্রিপ্ট, ক্যামেরার কাজ, সব কিছুই। মাকে জিজ্ঞেস করাতে বলল Baba Keno Chakor. এহেন এমন একটি ছবি বাহান্ন সপ্তাহ ধরে হলে চলার কারণ কি বলে মনে করেন? What is this? What is the exact meaning of your question? আচ্ছা, আজকালকার দিনের ছবিগুলোর নামগুলো বোধহয় খুব সুন্দর, খুব দারুণ, তাই না? মাছের ঝোল, সোয়েটার, প্রজাপতি বিস্কুট, কসমিক সেক্স, গান্ডু ইত্যাদি ছবিগুলো খুব ভালো লাগে না, যেহেতু পুরকি রয়েছে কিছু ছবিতে। আসলে বিষয়টা হলো, চড়া দাগ হোক বা যাই হোক, ছবির যে কনসেপ্ট, যে বিষয়বস্তু, সেটা আজকের যুগের মানুষ নিতে পারে না। কারণ তারা সংসার বলতে বোঝে সেপারেট, আর শ্বশুর শাশুড়িকে মনে করে ফাইভ ফরমাস খাটার লোক, অর্থাৎ সার্ভেন্ট, চাকর। তাই এই সমস্ত ছোট লোকদের মাথায় সেই সমস্ত ভালো মানের গল্প, যেটা একটা সংসারকে কেন্দ্র করে যে গল্পগুলো তখনকার দিনে স্বপন সাহা, হরনাথ চক্রবর্তী, অঞ্জন চৌধুরীরা বানাতেন, সেই গল্পগুলো এদের খুবড়িতে ঢুকবে না, কারণ চিপ মেন্টালিটির মানুষেরা। আসলে কি বলতো, নিজের বাবা মাকেই এরা সম্মান করতে যায় না, তাই Baba Keno Chakor সিনেমাটাকে নিয়ে এদের প্রচুর প্রবলেম। তাহলে হিসেবে কি দাঁড়ালো? যে সমস্ত মহিলাদের এই ছবির নাম এবং এই ছবির বিষয়বস্তু পছন্দ না, তারা শ্বশুর শাশুড়িকে চাকরি মনে করে, বোঝা মনে করে। তাই এই সমস্ত সিনেমার সত্যতা দেখে পেছন জ্বলে আর নাক সিটকোয়। আর ছেলেদের ক্ষেত্রে এটা হলে তারা হলো ছিদ্রের লোভে বিক্রি হয়ে যাওয়া বউয়ের ভেড়া। You know what I mean. ভাবতে অবাক লাগে এই সমস্ত সিনেমা, যেমন বাবা কেন চাকরের মতো সিনেমাটাই যদি বলি, একটা সময় বাহান্ন সপ্তাহ রমরমিয়ে গ্রাম বাংলায় মানুষ দেখেছিল, সুপার টুপার ব্লকবাস্টার হিট হয়েছিল, আমরা সবাই জানি। যেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ছিলেন, আব্দুল রাজ্জাক ছিলেন, তাদের অভিনয়, সৌমিত্র চট্টোপাধ্যায় ছিলেন, ঋতুপর্ণা সেনগুপ্ত ছিলেন। তোমরা যারা যারা Baba Keno Chakor সিনেমাটা দেখেছো তারা তারা জানো যে কতটা ইমোশনাল একটা ফ্যামিলি ড্রামা ছিল এবং তখনকার দিনে এই সমস্ত সিনেমাগুলো চলতো, পরিবারের সবাই মিলে সিনেমা হলে যেত। তখন সাড়ে আটশোটা সিঙ্গেল স্ক্রিন হল ছিল। এই সমস্ত সিনেমা ইন্ডাস্ট্রি হিট দিয়েছে। তখনকার দিনে বাহান্ন সপ্তাহ একটা বাংলা সিনেমা চলা not a matter of jokes, এটা সবসময় মাথায় রাখতে হবে আমাদেরকে। এখনকার দিনে সমাজ সভ্যতা অনেক পরিবর্তন হয়েছে, অনেক ডেভেলপ হয়েছে, অনেক টেকনোলজি উন্নত হয়েছে। এখনকার দিনের ছেলে মেয়েদের মেন্টালিটি অনেকটাই শর্ট, ঠিক আছে? তারা তখনকার দিনের সেই জেনারেশনটাকে কখনোই বুঝতে চায় না, কোনো মতেই তারা বুঝতে চায় না। তখনকার সিনারিওটা, ইতিহাসটা, বাংলা ছবির ইতিহাসটা, বাংলা ছবির সিনেমার মার্কেটটা কখনো কিন্তু ঘেঁটে দেখে না, পড়াশোনা করে না, ঠিক আছে? তাই জন্যেই এই শর্ট মেন্টালিটিতে এই জিনিসগুলো ঢুকবে না। বাবা কেন চাকরের মূল্যটা, বাবা কেন চাকরের বিষয়বস্তুটা, যে স্টোরিটা রয়েছে সেটা দর্শকরা সবাই কেঁদেছিল তখনকার দিনে। ইভেন আমরাও যখনই বাড়িতে টেলিভিশনের পর্দায় এই সমস্ত সিনেমা দেখি কিংবা ক্যাসেটে যখন চালিয়ে এই সমস্ত সিনেমা দেখি না, চোখ দিয়ে অঝরে জল ঝরে। সিনেমার গল্প সেই রকমই ছিল তখনকার দিনে। অঞ্জন চৌধুরী, এই ছবিটার কথাই যদি বলি, স্বপন শাহ ডাইরেকশন এই ছবিটা, তো স্বপন শাহ কি কোনো ছোটোখাটো পরিচালক? স্বপন শাহর কি কোনো বাংলা ইন্ডাস্ট্রিতে কোনো অবদান নেই? এই যে লেখাটা যিনি লিখেছেন, একটা অশিক্ষিত গাইয়াই তো মনে হচ্ছে আমার, দেখে তো মনে হচ্ছে শিক্ষিত, বাট অ্যাকচুয়ালি মেন্টালিটিটা গাইয়া। আমরা আবার মানে গ্রামের লোকেদেরকে খিল্লি করি যে গ্রামের লোকরা বুঝতো না, এই সমস্ত সিনেমা দেখে হিট দিয়েছে, এখনকার তো এগুলো যোগ্যই না সিনেমা দেখার। সিনেমার সি বোঝেন আপনারা? I think বোঝেন না, ঠিক আছে? শহুরে কিছু ছবিকে যেগুলো quote and quote award winning ছবি, সেইগুলোকে নিয়েই লাফালাফি নাচানাচি। অ্যাকচুয়ালি আপনাদের মতো যারা শ্রোতা বা দর্শক রয়েছে তারা অ্যাকচুয়ালি সাউথের সিনেমা দেখে, বাংলায় থাকে, বাংলায় কথা বলে, বাট বাংলা সিনেমা তারা দেখে না। খুব ভালো করে জানা আছে এই সমস্ত চিপ মেন্টালিটির লোকেদের, ঠিক আছে? তখনকার দিনে এই সমস্ত সিনেমা না হলে আজকের দেব, জিৎ, অঙ্কুশ এরা সিনেমা বানাতে পারতো না, ইন্ডাস্ট্রিটা ওখানেই শেষ হয়ে যেত, শ্মশান হয়ে যেত। এই সিনেমাগুলো, এই ফ্যামিলি ড্রামাগুলো কিন্তু বাঁচিয়ে রেখেছিল ইন্ডাস্ট্রিটাকে।
এটা সবসময় মাথায় রাখতে হবে। রিমেক হয়েছে, মৌলিক স্টোরি হয়েছে, অনেক রকম গল্প হয়েছে আমাদের এখানে, সব মেনে নিচ্ছি, বাট সেগুলো তো golden jubilee, silver jubilee, platinum jubilee হিটও দিয়েছে, মানুষ তো তখন দেখতে যেত হলে, তাই নয় কি? এটা তো ভুলে গেলে চলবে না আমাদের। আজকে একটা নাম নিয়ে সেটা ইস্যু করে সেটাকে কাটাছেড়া করা হচ্ছে যে কেন এই সিনেমাটার নাম বাবা কেন চাকর, কারণ পরিচালক রেখেছেন গল্পটা ওই রকমই বিষয়বস্তু ছিল, বাবাকে কেন চাকর বলা হচ্ছে এখানে? সিনেমাটাই আপনি কি দেখেছেন? সিনেমাটা না দেখে হাঁক দিয়ে আসেন কেন সোশ্যাল মিডিয়াতে? খুব সহজ না হাগা, বাড়িতে কুমোট পায়খানা নেই, বাড়িতে বাংলা পায়খানা নেই, যে সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে হাঁক দিয়ে চলে আসেন, লিখতে চলে আসেন। আজব মানুষ তো আপনারা। আসলে মোদ্দা কথা হচ্ছে আপনি আপনার বাবার সাথে ঠিক এরকমই ব্যবহার করেন, আপনার বিহেভিয়ারটা দেখে এটাই মনে হচ্ছে। যে লেখাটা আপনি লিখেছেন এই ছবিটা দিয়ে, বাবা কেন চাকরের পোস্টারটা দিয়ে, আমার মনে হচ্ছে যে আপনি আপনার বাবার সাথে এরকমই বিহেভিয়ার করেন, এরকমই ব্যবহার করেন, নিজের বাবাকে চাকরের মতো দেখেন I think. ওই জন্য এই সত্যি ঘটনাটা আপনি যেটা করেন সেটা সিনেমার পর্দায় কখনো না কখনো আপনি টেলিভিশনে দেখে আপনার খুব পেছনে জ্বলেছে, ঠিক আছে? আসল কথা হচ্ছে এটা যে আপনার এই স্বভাবটা রয়েছে, যার জন্য এই সিনেমাটা আপনাকে খুব মানে নাড়া দিয়েছে, ধাক্কা দিয়েছে, আঘাত দিয়েছে, তাই জন্যই সোশ্যাল মিডিয়ায় হাঁকতে চলে এসছেন। বাহ, নাইস, অপূর্ব, অসাধারণ, ঠিক আছে? মানে সিরিয়াসলি বলছি, কিভাবে যে এখনকার দিনের কিছু চিপ মেন্টালিটির মানুষরা এই সমস্ত পুরনো ছবি, কালজয়ী সিনেমা, এই সিনেমাগুলোকে নিয়ে রোস্ট করে, খিল্লি করে, প্রশ্ন তুলে দেন, সিনেমার বিষয়বস্তু না জেনে নাম নিয়ে ভুলভাল কিছু শুরু করে দেন ইস্যু নিয়ে, কেন আমি জানি না। ভাইরাল হওয়ার জন্য নাকি নিজেকে একটা খিল্লির পাত্র করে তোলার জন্য? আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।